এখন নির্বাচন কিন্তু সামনে, আমাদের সামনে বহু এরকম বহুত নজরুল ইসলাম টুপি মাথায় দিয়ে হাতে তসবি নিয়ে আসি বলবে, ইনশাল্লাহ আপনারা আমাকে ভোট দিবেন, দেখবেন শাহজাদপুরকে গোল্ডেন বানিয়ে দিব। এরকম নেতারা আসে কিনা? জোরে কোন আসে কিনা? এই কয়েকদিনের ভিতরে সব আসা শুরু করবে। আসসালামু আলাইকুম, সালামও দেওয়া জানে না। এমনও নেতা আছে সালামও দেওয়া যাবে না, দেখবেন সালাই মালাই কম এরকমও বলবে। কি বলবে? সালাই মালাই। এরাই নেতা। আইসেই বলবে, হাতে তসবি মাথায় টুপি থাকবে, আপনারা জেন্দেগিতে 17 বছর যে স্বৈরাচারের কাছ থেকে অপমান হয়েছেন, আমি আপনাদের কলিজার টুকরা সন্তান হিসাবে কাজ করব, এরকম বলে কিনা? 17 বছর পর একটা সরকার চলে গেছে, এবার আমরা বেসরকারিভাবে চলাফেরা করতেছি, ঠিক কিনা? তো আমাদের দেশে সরকার নির্বাচন হবে, তাতে বোঝা যাচ্ছে bnp ধানের শীষ পাইয়ে গেছে, দাঁড়ি পাল্লাও মোটামুটি বিভিন্ন জায়গায় পাচ্ছে, হয়ে যাবে ভোট। ভাইরা আমার, খবরদার, আর আমরা ঠকতে রাজি না। মার খাতে খাতে পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আর যেন পিঠ দেওয়ালে না ঠেকে। আমাদের সবার একটা বিবেক আছে, আমরা এমন একটা নেতা চাই যে কোরআনের আইন মোতাবেক চলে নিজে এবং জনগণকেও কোরআনের আইন মোতাবেক চালায়। এমন একটা নেতা আমাদের দরকার আছে কি নাই? জোরে কোন। আমার নেতা সৌদি আরবের জুব্বা গায়ে আমার দরকার নাই, মালয়েশিয়ার টুপি আমার দরকার নাই, আমার নেতার নীতিটুকু আছে কিনা এটাই আমার জন্য যথেষ্ট। সামনে দেশ নতুন রাষ্ট্র হবে, নতুন রাষ্ট্রপতি হবে, নতুন প্রধানমন্ত্রী হবে, কেমন হবে? রাষ্ট্রপতি ছিলেন হযরত ওমর, ঠিক কিনা? আমাদের দেশের রাষ্ট্রপতিরা যে সংসদে বসে সংসদ মানুষের জীবনের কথাবার্তাগুলো বলেন, এই জাতীয় সংসদ 11 তলা বিল্ডিং, বুলেট প্রুফ ছাদ। আমাদের জাতীয় সংসদের উপরে বড় ধরনের কোনো বোমাবাজি হলেও এই সংসদের ক্ষতি হবে না, তাকে বলে হয় বুলেট প্রুফ। এই বুলেট প্রুফ ছাদের সংসদ সদস্য আমরা করে করে পাঠাই। আমরা দেশের শান্তি না অশান্তি? এটা জোরে কোন। শান্তি চাই কি চাই না? শান্তি চাই, একমাত্র আল্লাহর কাছে মোনাজাত করি শান্তি দাও, কিন্তু ভোটটা দিই চোরকে।